আজকে stress নিয়ে একটা কথা বলবো। stress, আমরা জানি stress মানে হচ্ছে খারাপ stress, তাই তো? হ্যাঁ, stress টা খারাপ জিনিসই, কিন্তু stress এর কিন্তু অনেকগুলো শ্রেণী বিভাজন আছে, জানেন তো? ভালো stress ও আছে, আবার খারাপ stress আছে। হ্যাঁ, এটা বলা যায় আর কি। তো ভালো stress এর পরিমাণটা ফর্টি পার্সেন্ট আর খারাপ stress এর পরিমাণটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। যেমন ধরুন, ভালো stress কোনগুলো? যেটা হেলদি stress, যেটাকে আমরা একটা বলতে পারি কমপ্লিমেন্টারি stress. সেটা কি না, কোনো মানুষ এক্সারসাইজ করছে, ব্যায়াম করছে, সুইমিং করছে, ওয়াকিং, কোনো ট্রেনিং নিচ্ছে, বা কোনো রকম যেখানে ফিজিক্যাল এক্সারসাইজের মতো কিছু হচ্ছে বা নিজের মতো করে কোথাও যাচ্ছে, সেটা কমপ্লিমেন্টারি stress, সেটা হচ্ছে টেন পার্সেন্ট, সেটা হেলদি। আবার দেখুন, কিছু প্রোডাক্টিভ stress আছে, সেটা কি? সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। যেমন কোনো মানুষ ড্রাইভ করছে, সেটা একটা stress. কিন্তু এই যে বিষয়গুলো, সেগুলো সবটাই হচ্ছে হেলদি, এগুলো ক্ষতিকারক না। কিন্তু যেটা সিক্সটি পার্সেন্ট stress, সেটা হচ্ছে ক্ষতিকারক stress, যেটা নিয়ে মানুষ খুব চিন্তিত থাকে। প্রফেশনাল stress, ইমোশনাল stress, এগুলোতে মানুষের ক্ষতি হয়। এই যে ওভার থিঙ্কিং, সেটা একটা stress. এমন কিছু চিন্তাভাবনা দিনের পর দিন করে যাচ্ছে যাতে মানুষটার ক্ষতি হয়। কোনো মানুষ কোনো একটা কাজ করছে, সেটা দায়িত্ব নিয়ে করছে বা কাজটা করতে হবে বলে করছে, ভালোবেসে করছে না, সেটা একটা stress. ডেডলাইন ফেলেছে, stress. তো এই সমস্তগুলো হচ্ছে সবটাই আনহেলদি stress, যেটার পরিমাণ সিক্সটি পার্সেন্ট, যেটার জন্য সমস্যাটা তৈরি হয়। তা আমাকে stress টাকে রিমুভ করতে গেলে কী করতে হবে? অ্যাজ ইউজুয়াল আমার ডায়েট প্ল্যান চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে আরও কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে। যেমন এই আনহেলদি stress এর কারণে মানুষের ঘুম হয় না। প্রচুর মানুষ আছে যাদেরকে ঘুমের ওষুধ খেতে হয়, আবার অনেক আছে ঘুমের ওষুধ খেয়েও তাদের ঘুম হয় না, সমস্যা আছে। তো কী করতে হবে না, কিছু হ্যাবিট চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আজকে বললাম সঙ্গে সঙ্গে কালকেই সে ঘোঁত ঘোঁত করে ঘুমোতে শুরু করলো তা কিন্তু না। হ্যাবিটটা চেঞ্জ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আজ করলাম, দুদিন করলাম না, তিন দিনের দিন হলো না, তো এটা করলে চলবে না। প্র্যাকটিস জিনিসটাকে করতে হবে, তার একটা কনসিস্টেন্সি থাকবে, রোজ করতে হবে, জিনিসটা মাথায় রাখতে হবে। সেটা কি? প্রথম কথা, ডায়েটটা চেঞ্জ করতে হবে। খাওয়ার, রাত্রিবেলার দিকে চা কফি খাওয়া চলবে না। অনেকে রাত্রিবেলা চা কফি খেতে শুরু করে, তাদের প্রচণ্ড কাজের প্রেশার থাকে, ঘুম আসছে বলে করে। তো এগুলো সবটাই মানুষ তার প্রয়োজন মতো করে, কিন্তু কিছু কিছু জিনিস তো সেগুলো স্বাস্থ্যের জন্য ভালো না, তাই না? এগুলো কিছু প্রেশার ক্রিয়েট করে। কাজেই খাবার দাবারটা ঠিক করতে হবে, ঠিকঠাক সময় যাতে মানুষটার ঘুম হয় সেটা দেখতে হবে। আর ঘুমের বারোটা তো বাজবেই, তার কারণ মোবাইলটি সঙ্গে করে নিয়ে শুচ্ছেন কেউ, মানুষজন মোবাইল দেখে। মোবাইল রেস্ট তখনই পায় যখন মানুষ ঘুমোয়, তা না হলে মোবাইল বেচারার তো খুব কষ্ট, তার তো কোনো রেস্টের গল্প নেই। তো সে বেচারাকে রেস্ট দিতে হবে।
এই যে মোবাইল নিয়ে যেটা শুতে যান, তার পরিবর্তে একটা বই বা একটা কোনো জার্নাল বা কিছু একটা নিয়ে খাটের মধ্যে বসতে হবে। তারপরে আপনি হেলান দিয়ে পড়ছেন, পড়তে পড়তে দেখবেন ঘুম চলে এসছে। এটা হবে, এটা করতে করতে অভ্যেসে দাঁড়িয়ে যাবে। আর মোবাইলটাকে একটু দূরে রাখতে হবে, তার কারণ ওটা হাতের নাগালে পেলে বই আবার বন্ধ হয়ে যাবে, মোবাইলটি আবার খচং খচং করে চলতে শুরু করবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলোকে একটু মেনটেন করতে হবে। এবার আসি আরেকটা কি না, নিজের জন্য সময় দেওয়া। কিচ্ছু করতে হবে না, মন্ত্রাস বলতে হবে না, meditation করতে হবে না, চুপ করে চোখটা বন্ধ করে বসে থাকুন, লম্বা লম্বা শ্বাস ফেলুন। এতে কী হবে না, অনেক কথা মনে পড়বে, খারাপ কথা, ঝগড়া, ব্যাড মেমোরিজ পড়ুক, কিছুদিন যাবে, তারপরে দেখবেন ঠিক হয়ে যাচ্ছে। এটা কি নিজের মনটাকে শান্ত রাখা। হ্যাঁ, কাজের stress তো থাকবে, ডেডলাইন থাকবে, বসের সঙ্গে খিচখিচ থাকবে, কে নিয়ে চলে গেল, কি কাজ করলেন আপনি, ক্রেডিট পেয়ে গেল অন্য লোক, এই সমস্তগুলো থাকবে, এগুলো সব মনের মধ্যে থাকবে। এগুলো এগুলো তো এগুলোকে সরাতে হবে, তা না হলে কিন্তু এগুলো একটা সাংঘাতিক রকম প্রেশার ক্রিয়েট করবে, যেটা আদৌ আপনার জন্য ভালো না। দেখুন, সব কিছু থাকবে, সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু মানুষকে ভালো থাকতে হয়, ভালো থাকতে জানতে হয়, তো সেটা চেষ্টা করতে হবে। আনহেলদি stress যেটা, সেটাকে সরাতে হবে, ঠিক না? এই যে বললাম habits, কোনো মানুষের প্রচণ্ড চকলেট খেতে ইচ্ছে, চিপস খেতে ইচ্ছে হয়েছে, খাবে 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 করছে, কী করে রিপ্লেস করবে? তার জায়গায় ড্রাই ফ্রুটস খেলো, ভালো বিস্কিট খেলো, ভালো বিস্কিট যেটা কাজে দেবে সেরকম। তো এইভাবে নিজেকে ঠিক করতে হবে যে এমন কিছু habits রয়েছে যেগুলো চেঞ্জ করতে হবে, সেগুলো অন্য কেউ এসে বলে দেবেন। আমি একটা এক্সাম্পল দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। মোবাইলের পরিবর্তে বই, সেটা যে কোনো বই হতে পারে, ভালো বই, কিছু মুক্ত বুক। নেটফ্লিক্স দেখাটা কোনো সলিউশন না। দেখুন না, তাহলে কি মানুষ সিনেমা দেখবে না? কিন্তু সেটা যেন আমার ঘুমের সমস্যা না করে। মানুষ আড়াইটে তিনটে পর্যন্ত জেগে বসে আছে না, যাদের এমার্জেন্সি ডিউটি থাকে তাদের প্রসঙ্গটা একদম আলাদা, সেক্ষেত্রে তারা করতে পারতো, তারা মাঝে মধ্যে ন্যাপ নিয়ে নেয়, তারা জানে কী করে তাদের ঘুমটা পূর্ণ করতে হবে। কিন্তু কিছু stress আছে যেগুলো ভীষণ আনহেলদি stress, সেগুলোকে রিমুভ করার চেষ্টা করতে হবে। তার জন্য আমাকে যদি হেলদি stress দিতে হয়, করতে হবে। হাঁটা, সাইক্লিং করা, বেরোনো, ঘুরতে যাওয়া, কফি খেতে যাওয়া, এগুলো যদি করতে হয়, গল্প করা, ভালো বন্ধুর সঙ্গে বসে থাকা, তাহলে সেগুলো করতে হবে বস, কিচ্ছু করার নেই। সুতরাং stress মানেই সাংঘাতিক খারাপ তা কিন্তু না। হেলদি stress আর আনহেলদি stress, এই দুটোর মধ্যে একটা পার্থক্য রয়েছে, এইটাকে বুঝতে হবে। Forty percent healthy stress, sixty percent unhealthy stress. এই আনহেলদিটাকে আমাকে হেলদি হ্যাবিটে কনভার্ট করতে হবে, সেটা আপনি করতে পারবেন, করতে হয়, মানুষ তবেই ঠিক থাকে। ভালো থাকুন।